সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। যেহেতু কুরবানির বাজার, আমদানি হয়েছে, তাও অনেক গাভী আমদানি হয়েছে। কিছু গাভীর তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীর বাজার কেমন আজকে?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না, আমদানি তো প্রচুর হয়েছে, তাও কুরবানির হাট, তাও আমদানি প্রচুর।
হ্যাঁ, প্রচুর আমদানি হওয়ার কারণে এই অবস্থা।
দাম দর কেমন দিচ্ছে এগুলা?
220, 25, 30,
20-25 করে, দুই দাঁত করে নাকি? দুই দাঁত করে। দর্শক, এই যে গাভীগুলা, এগুলা দুধ কেমন আসতে পারে? দুধ কেমন হতে পারে?
20 আপ।
20 প্লাস। দর্শক, এই যে 220, 20-25 করে দাম দিচ্ছে। এই যে একেবারে হাই কোয়ালিটির গাভী এগুলা। ওলান পালান দেখেন নেমে গেছে। মোটামুটি ওনারা গাভীর ব্যবসা করে, ওদের ভাইয়ের গাভী সবসময় ওনাদের কাছে গাভী, এ ধরনের গাভী গরুগুলা ওনাদের কাছে সবসময়ই পাবেন আপনারা। নওগাঁর ব্যাপারই ওনার এই যে গাভী গরুগুলা। ভাইজান কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ভাই।
5টা। বিক্রি হয়েছে? বিক্রি হয়নি। আচ্ছা, এ ধরনের গাভী যদি নিতে চাই দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই, আমাদের কাজই তো দেওয়া।
ঈদের যদি বেচা কেনা না হয় ঈদের পরেও দিতে পারবেন। আপনার নাম?
শামসুল ভাইয়ের সব।
শামসুর ভাইয়েরই তো গরু।
হ্যাঁ, আমার নাম হাসান আলী।
দর্শক, শামসুর ভাইয়ের গরু। হ্যাঁ,
আমার নাম হাসান আলী।
ফোন নাম্বারটা বলে দেন।
017
017
32
32
sorry 329 23 04 23 56।
23 04 23 56। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ওনাদেরকে। শামসুল ভাইয়ের গরু এগুলো সবগুলাই গাভী। 5টা গাভী নিয়ে আসছে, বেচা কেনা হয়নি এখনো। এই পাশে প্রচুর গাভী আছে, এগুলাও ওনারই সম্ভবত। এই যে এখানে এখানে একটা দেখতেছি,
কি আছে চাচা বেলে করে নিবি?
এই যে এগুলো দেখেন, এগুলা শামসুল ভাইয়ের গরু। এই পাশ থেকে দুই একটা গাভীর আপনাদের তথ্য দিই। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চ্যানেলের নাম কি ভাই? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো।
গরু নিয়ে আসছেন?
হ্যাঁ এই যেটা।
একটাই?
হ্যাঁ একটা।
একটাই। দর্শক, এই যে ভাই একটা গরু নিয়ে আসছে, গাভী ফ্রিজিয়ান জাতের।
ভাইজান কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। কত চাইছেন?
বিক্রি হয়েছে।
বিক্রি করছেন? দর্শক বিক্রি হয়ে গেছে, দামটা জানার চেষ্টা করব। একে সুন্দর একটা গাভী, এটা কত দিয়ে বিক্রি করলেন?
5,000।
2 লাখ 5, 2,05,000।
2 লাখ 5।
কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁতের গাভী দর্শক, 2,05,000। দুধ কেমন হতে পারে আশা করা যায়?
এটা গত দুইশো 20 কেজি, 21 কেজি, একেবারে 25 কেজি হবে।
20-21 লিটার, 25 কেজি দর্শক, 25 কেজি, তবে 20 কেজি প্লাস আসবে এগুলা থেকে। সুন্দর একটা গাভী, এখনো জায়গা আছে অনেক।
বহু জায়গা।
6 দাঁতের গাভী। ভাই ধাপের হাটে তো প্রতি হাটে আসেন না?
না, এটা আমার গাড়ির, আমি আজকে প্রথম গরু নিয়ে আসি, পালিত গরু।
বাড়ির গরু দর্শক, ওনার বাড়ির গরু, একে বাড়ির গরু বিক্রি করলো উনি, খামারের। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
চ্যানেলের
Hat Bazar information অথবা হাট বাজার উইথ হৃদয়, এই দুটার মধ্যে একটাতে সারি। এই যে এই পাশেও কিছু গাভী আছে, এদের দেখেন সুন্দর সুন্দর গাভী, তথ্য দিয়ে ওদি একটা গাভীর। এদের ভাইজান একটা সুন্দর একটা গাভী নিয়ে আসছে, ফ্রিজিয়ান জাতের, একেবারে চমৎকার গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 2 দাঁত। কত চাইছেন?
250,
250। কেমন দাম দেয়?
210, 15,
10-15। দর্শক ভাইজান একটা চমৎকার একটা গাভী নিয়ে আসছে, 250 চাচ্ছে। এই যে সুন্দর একটা গাভী দেখেন, 210-15 দাম দিচ্ছে, 250 চাওয়া দাম। একেবারে চমৎকার একটা গাভী, 210-15 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখেন, এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 2 দাঁত। দর্শক 2 দাঁতের গাভী, প্রথম বিয়ান, ওলান পালান নেমে গেছে। কত চাইছেন?
270,
270। কেমন দাম দর হচ্ছে বাজারে?
200।
200। বাজার কেমন মনে হচ্ছে? বাজারটা কেমন মনে হচ্ছে? বাজার একটু কম দর্শক। কুরবানির হাট, গাভী গরুর চাহিদা একটু কম, কাস্টমার কম। 200 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি চাচার কাছে, সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে।
এই যে দাম দর হচ্ছে গাভীটা, সমতা বেচা কেনা হয়ে যাবে, কত দিয়ে বিক্রি হয় জানার চেষ্টা করব। এই যে
এক পিসও পাবেন না, ওয়ান পিস আশা করা যায় অবশ্যই ভাই।
ওয়ান পিস দর্শক, সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে 205, দুই দাঁত বয়স দর্শক, প্রথম বিয়ান, 2,05,000,
205 বিক্রি হলো ভাই, 205, 205 ভাই, দুই দাঁত বয়স। ভাই ব্যাগ থেকে ভয় করছে রে ভাই, ব্যাগ ব্যাগ ব্যাগ
2,05,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
ভয় করে ভাই, ভাষা প্রকাশ করে নাকি
চমৎকার একটা গাভী, 2,05,000,
এত ভয় করে মানে ভাষা প্রকাশ করে নাকি ভাই।
2,05,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। চাচার কাছে কিছু গাভী দেখতেছি, এগুলা সম্ভবত চাচারা ক্রয় করলো, দেখি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এগুলা কিনলেন নাকি? পাঁচটা কোন জায়গায় যাবে?
এটা গাবতলি রামসব
আমিরশাপুর। দর্শক, এগুলার দাম বলতে পারেন না তো? না, এটা কত হয়েছে?
এটা 70।
1,70,000। দর্শক, এই যে চাচা আমিরশাপুর আমাদের গাবতলী থানা নিয়ে যাবে। এগুলা কোন হাটে উঠান না ঢাকায় চলে যায়?
না, এগুলো বাড়ির যা বাচ্চা দিলে আবার বিক্রি।
বাচ্চার পরে বিক্রি হবে না দর্শক, এগুলা বাচ্চা দেওয়ার পরে বিক্রি হবে। 1,70,000 দিয়ে নিল এটা। এই যে সুন্দর একটা গাভী, 1,70,000। এগুলো মোটামুটি সুন্দর, এগুলো কাছাকাছি দামেই নিছে। এই শার্টটা কত হলো জানার চেষ্টা করি। ভাইজান কত হয়েছে? 80,000। দর্শক, 80,000 দিয়ে শার্টটা নিয়ে গেল। এই যে 80,000। এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে। একটু একটু দামটা জানার চেষ্টা করি। এগুলো সবগুলাই মোটামুটি মাঝারি সাইজের গাভী, একেবারে বড় না একেবারে ছোট না, সবগুলাই মাঝারি সাইজের। এটা কত হয়েছে?
75,
75। এটা
এটা 70,
70,000। দর্শক, সবগুলাই মোটামুটি 70 75। কালোটা
কালোটা 150।
150। দর্শক, এটা ক্রস একটু আছে, ফ্রিজিয়ান ক্রস, 150, 75, 75, 70। এই যে গাভী গরুগুলা 150, আর এটা 70, 1,70,000, আর এটা 1,75,000।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এগুলো বেচা কেনা হয়ে গেছে, চলে যাবে এগুলো মোটামুটি বিভিন্ন জায়গায় চলে যাবে, বেচা কেনা হয়ে গেল এগুলা। এটা দাম দর হচ্ছে, এটা এটা দাম দর হচ্ছে। আর এটাও বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। চাচা এটা কত হলো? দর্শক, এটা বেচা কেনা হয়ে গেছে।
যাবা বাড়ি যাবা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।